সমান পরিমাণ ঋণ থাকে, তাহলে আল্লাহ পাক তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন, আর হালাল রিজিকে বরকত দান করবেন, হারাম রিজিক থেকে বাঁচিয়ে রাখবেন। এই দোয়াটি বলি, আল্লাহুম্মাকফিনি, কার মুখস্থ আছে? বেহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এক বচন দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, কেউ যদি বহু বচন দিয়ে বলেন তাহলে যেমন এখানে যখন দোয়াগুলি হয় কোনোতে তখন বহু বচন করে দেওয়া হয় সেটাকে, যেহেতু মুসল্লির সাথে আল্লাহুম্মাকফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফদলিকা আম্মান সিওয়াক। তরজমাটা বলে দিই, আল্লাহুম্মাকফিনি বিহালালিক, আল্লাহ তোমার হালাল আমার জন্য যথেষ্ট করো, হালাল রুজি আমার জন্য কি করো, যথেষ্ট করো, যথেষ্ট দান করো। আন হারামিকা, এবং হারাম থেকে বাঁচিয়ে রাখো, হালাল দিয়ে যথেষ্ট করে দাও আর হারাম রুজি থেকে বাঁচিয়ে রাখো। ওয়া আগনিনি বিফাদলিকা, আর তোমার অনুগ্রহে আমাকে অভাব মুক্ত করে দাও, সচ্ছল করে দাও। আম্মান সেওয়াকা, অমুখাপেক্ষী করে দাও। আম্মান সেওয়াকা, তোমার ছাড়া অন্য কারো দ্বারস্থ হওয়া থেকে, যেন অন্য কারো দ্বারস্থ না হইতে হয়। আল্লাহুম্মা কফিনা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনা বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের রিজিকে বরকত দান করেন, হালাল।